বাণিজ্য, তারপর দৈনন্দিন অর্থনৈতিক কর্মকাণ্ড, এগুলো মারাত্মকভাবে আমরা বিপর্যয়ের মুখোমুখি পড়েছি। এর বাইরে যেটি হচ্ছে তা হলো সামাজিক পরিসরে, পারিবারিক পরিসরে আমাদের যে সুখ এবং শান্তি, এই জায়গাতেও নিদারুণ একটা হতাশা তৈরি হয়েছে এবং যেটিকে বলা হয় গ্রেট ডিপ্রেশন। পুরো জাতির মধ্যে যে ডিপ্রেশনটা দেখা দিয়েছে, সেই ডিপ্রেশনটা আমি আমার জীবদ্দশায় কখনো দেখিনি। কোনো মানুষের মধ্যে হাসি নেই, কোনো মানুষের মধ্যে স্বপ্ন নেই, কোনো মানুষের মধ্যে যাকে বলা হয় আগামী নিয়ে, আগামীকাল নিয়ে কোনো আশাবাদ নেই। তো এরকম হাজারো সমস্যা, সেই সকল সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো নিরাপত্তাহীনতা। তো এই নিরাপত্তাহীনতার মধ্যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারের যে কর্মকাণ্ড, সবকিছু মনে হচ্ছে দুর্বল, অতিশয় দুর্বল। তাদের সততা নিয়ে, আন্তরিকতা নিয়ে কোনো রকম প্রশ্ন নেই। এর কারণ হলো তারা তো আসলে রাজনীতি করেন না, বা আলটিমেটলি আমরা তাদেরকে নির্বাচিতও করিনি, কিন্তু তারপরেও দেশের যে ক্রান্তিকাল, সেই ক্রান্তিকালে তারা এসেছেন, দায়িত্ব গ্রহণ করেছেন, আমরা কৃতজ্ঞ। কিন্তু সমস্যা হলো যে তাদের এই যে ভালো মানুষের কারণে দেশে যারা লুটতরাজ করছে, চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, বিশৃঙ্খলা তৈরি করছে এবং নিজেদেরকে একটি অবাধ্য সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করে ফেলছে, তাদের কারণে সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই মুহূর্তে যে বিজয়ের আনন্দ থাকা উচিত, গণ অভ্যুত্থানের যে সফলতা নিয়ে যে গান রচিত হওয়া উচিত, সেগুলো না হয়ে উল্টো যারা এই গণ অভ্যুত্থানের কারণে পালিয়ে গেছেন, ক্ষমতাচ্যুত হয়েছেন এবং বলতে গেলে আন্ডারওয়ার্ল্ডে চলে যেতে বাধ্য হয়েছেন, তারা এখন উঁকি ঝুঁকি দিচ্ছেন, দূরে দাঁড়িয়ে ঠাট্টা মশকরা করছেন, খোঁটা দিচ্ছেন এবং বিভিন্ন সময় আমাদেরকে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন, এই আমরা এলুম বলে। আর আমরা যদি এবার আসি, তোমাদেরকে তো বুঝতেই পারছো কি পরিমাণ বাঁশডালা আমরা দেব। তো এইরকম কথাবার্তা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে। ধরুন সেই আগস্ট মাসের পাঁচ তারিখে গণ অভ্যুত্থান হলো, তারপর আট তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস এলেন, দশ তারিখে মন্ত্রিপরিষদের বৈঠক হলো আগস্ট মাসের। তাহলে আলটিমেটলি কতদিন হলো? সরকারের বয়স খুব অল্প সময়, এক মাস সাত দিন আট দিন। আজকে যে ভিডিওটা করছি আঠারো তারিখে সেপ্টেম্বর মাসের।
তো এই অল্প সময়ের মধ্যেই আমরা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি, অধৈর্য হয়ে পড়েছি। এর কারণ হলো আমাদের যে মৌলিক এবং ফান্ডামেন্টাল যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে হাত পড়েছে, টান পড়েছে। রাত্রে বেরোনোর জন্য, রাস্তাঘাটে বেরোনোর জন্য আমাদের যে সোশ্যাল সিকিউরিটি দরকার বা স্টেট ওন সিকিউরিটি দরকার, সেই জায়গাগুলো আমরা পাচ্ছি না। তো এই অবস্থাতে বিভিন্ন মানুষ তারা পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে নানা রকম কথাবার্তা বলছেন। অনেকে পুরো পুলিশ বাহিনীকে বাদ দিয়ে এখানে নতুন রিক্রুটমেন্টের কথা বলছেন। সচিবালয়ে যে সকল কর্মকর্তা যারা দলীয় দলবাজ, তাদেরকে ঢালাওভাবে চাকরিচ্যুত করে, একেবারে পুরো জনপ্রশাসনে ঢালাওভাবে চাকরিচ্যুত করে, বিশেষ করে যারা দু হাজার চোদ্দ সনে টিএনও, ওসি এবং ডিসি ছিলেন, দু হাজার আঠারো সনে টিএনও, ওসি, ডিসি ছিলেন, এসপি ছিলেন, একইভাবে দু হাজার চব্বিশ সনে টিএনও, ওসি, ডিসি এবং এসপি ছিলেন, সবগুলোকে ঢালাওভাবে চাকরিচ্যুত করে এখানে এমনকি নন ক্যাডার যদি নিয়োগ দেওয়া হয়, এখানে এমনকি যদি শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়, তবুও সেটা রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। তো সেটি সরকার সেই যে একটা রাষ্ট্রিক যে ডিসিশন, সেখানে যেতে না পারার কারণে জনপ্রশাসন থেকে শুরু করে, মানে যেটাকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলা হয়, সেখান থেকে শুরু করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে আরো অন্যান্য যে সকল রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, ইনক্লুডিং আদালত, আইন আদালত, সব জায়গাতেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে না। তো এই জন্য মানুষের মনে হতাশা, এবং সেই হতাশাটা একেবারে শুরুটা যেটা বীজ শীর্ষ, সেটা হলো আইন শৃঙ্খলার নিদারুণ অবনতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, চট্টগ্রামের যে সকল শিল্প ঘন এলাকা রয়েছে, সব জায়গাতেই নতুন চাঁদাবাজদের দৌরাত্ম্য এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যেটা গত দশ বছরের যে দৌরাত্ম্য তার চেয়ে অসহনীয় হয়ে পড়েছে। অনেকগুলো গার্মেন্টস দীর্ঘদিন যাবৎ বন্ধ, অনেক গার্মেন্টসের ব্যবসা নাই, বাণিজ্য নাই, অনেকে বেতন ভাতা দিতে পারছে না, অনেক জায়গাতে শ্রমিক অসন্তোষ রয়েছে, আবার অনেক জায়গাতে কৃত্রিমভাবে শ্রমিক অসন্তোষ সৃষ্টি করা হচ্ছে। এই পুরো একটা লেজে গোবরের অবস্থা, সেই লেজে গোবরের অবস্থা দূর করার জন্য সবাই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে, এমনকি জরুরি অবস্থা জারি করে সেনাবাহিনীর হাতে কর্তৃত্ব দিয়ে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ডক্টর ইউনূসের নেতৃত্বে যারা চালাচ্ছেন তাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য পরামর্শ দিয়ে আসছিলেন এবং তারই প্রেক্ষিতে দুই মাসের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। আমি এই যে ভিডিওটা করছি তখন আলটিমেটলি আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে। তো এর মধ্যে আসলে দৃশ্যত এখনো পর্যন্ত সুসংবাদ, স্বস্তিদায়ক কোনো কিছু আমরা এখন পর্যন্ত দেখছি না। বাট আমরা এখন আশাবাদী যে সেনাবাহিনী খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে। তো তাই যদি হয় তাহলে আলটিমেটলি এখন কি কি পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে? সেনাবাহিনী যদি এই মুহূর্তে অ্যাকশনে যায় এবং রিয়েল অ্যাকশনে যায়, তাহলে বিএনপির অনেক নেতাকর্মী তারা এখানে ধরা পড়বেন, একের ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়ে। এবং এই যে নেতাকর্মীদের সংখ্যা যাদের বিরুদ্ধে ইতিমধ্যে চাঁদাবাজির অভিযোগ এসেছে এবং লোকজন যাদেরকে দেখিয়ে দিবেন, পয়েন্ট আউট করে দিবেন, তাদের সংখ্যা যদি বলা হয় তাহলে কম করে হলেও তাদের সংখ্যা কয়েকশো হবেন, কয়েকশো না ঠিক, তাদের সংখ্যা হবে বলতে গেলে হাজার হাজার। আমি যদি বলি পঞ্চাশ হাজার, এটাও কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তো এখন এই মুহূর্তে যদি বিএনপির তৃণমূল পর্যায়ের পঞ্চাশ হাজার লোককে টার্গেট করে সেনাবাহিনী গ্রেপ্তার অভিযান চালায়, আর যদি মাত্র পাঁচ থেকে দশ হাজার লোককে শাস্তি দেয়, গ্রেপ্তার করে, তাহলে সেটি এই মুহূর্তে বিএনপির জন্য একটা রীতিমতো ডিজাস্টার, রেড অ্যালার্ট। এবং বিএনপি সেই দু হাজার ছয় থেকে আজ অবধি যে কষ্ট করে যাচ্ছে এবং যে জুলুম অত্যাচারের শিকার হচ্ছে এবং তার জন্য ক্ষমতায় যাওয়ার, নির্বাচনে জেতার যে একটা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে, যদি পনেরো দিন এইভাবে বিএনপি নেতাকর্মীদেরকে দৌড়ের উপরে রাখা হয়, তাহলে তারা আগে যে ভয়টা পেতেন আওয়ামী লীগ জমানাতে, সেই ভয়ের উপর আবার যে নতুন যে ভয়টা, এই ভয়টা একশো গুণ বেড়ে যাবে। প্রথমত যারা অন্যায় করেছে তারা তো ভয় পাবে এবং তারা নির্মূল হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিএনপি করে কিন্তু অন্যায় করেনি, এরকম তুলনামূলকভাবে ভালো যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের মধ্যেও লজ্জার প্রতিক্রিয়া দেখা দিবে, তাদের মধ্যেও অসঙ্গতি দেখা দিবে এবং তারাও বিপদ এবং বিপত্তির মধ্যে পড়বে এবং রাজনীতির ব্যাক ফুটেজে চলে যাবে। এবং বিএনপির এই দুরবস্থা যদি হয়, সেক্ষেত্রে তাদের যারা প্রতিপক্ষ রয়েছে তারা সিমেন্টেড হয়ে যাবে এবং দূরে দাঁড়িয়ে দাঁত বের করে তারা হাসতে থাকবে, খিলখিল করে হাসতে থাকবে এবং অনেকে গর্ত থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, যাদের মধ্যে মূলত পলিটিক্যাল ম্যাচুরিটি আছে কিন্তু অন্যায় নেই। যেমন আওয়ামী লীগের কথাই আমি যদি ধরি, তা আওয়ামী লীগের এই যে সেনাবাহিনী নামানোর বা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার এই খবর পেয়েই আওয়ামী লীগের মধ্যে এক ধরনের চাপা উল্লাস লক্ষ্য করা যাচ্ছে। তারা ইতিমধ্যে তাদের যে ভেরিফাইড পেজ, ফেসবুক পেজ আছে, সেখানে তারা ঘোষণা দিয়েছেন যে যারা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছেন, যাদের বাড়িঘর অন্যায়ভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারা টহলরত।
সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির আমরা প্রশংসা করি। বাংলাদেশে বসবাসরত সব সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে কেবল বাংলাদেশ তার সম্ভাবনাময় ভবিষ্যৎ পূরণ করতে পারবে। এখন আগের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হওয়া এবং একটি অন্তর্ভুক্তিমূলক সরকার পুনর্গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশের বিপুল সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাবে। সাম্প্রতিক সময়ে গণতান্ত্রিক আদর্শের উপর বারবার আঘাতের সাক্ষী হওয়া, বিশ্ব গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠানগুলোর প্রতি শ্রদ্ধাশীল সরকার গঠনের মাধ্যমে অনেক বিক্ষোভকারী যে দ্বিতীয় স্বাধীনতা চেয়েছেন বাংলাদেশের, তার জবাব দেওয়ার বিরল সুযোগ রয়েছে। আমরা এই সংকটময় সময়ে বাংলাদেশের জনগণের ইচ্ছার সত্যিকারের প্রতিনিধিত্ব করে এমন গণতন্ত্রের সফল উত্তরণ নিশ্চিত করতে সহায়তা করতে প্রস্তুত রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রাষ্ট্র সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান চার মার্কিন আইন প্রণেতার। এটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে প্রতিটা মার্কিন কর্মকর্তারা সম্মানের সহিত তাকে সম্মান জানাচ্ছেন এবং বলতেছে বাংলাদেশ যে অবস্থানে ছিল এই অবস্থা থেকে আপনার উঠে এসে বাংলাদেশে ভালো কিছু করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, তো ইতিমধ্যেও ডক্টর ইউনূসের যে কথাগুলো, ডক্টর ইউনূসের প্রতি যে সম্মান প্রদর্শন করছে মার্কিনেরা, পশ্চিমা বিশ্ব, এটা অবশ্যই প্রশংসনীয় আমাদের বাংলাদেশে। এখানে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ঘটনাটি কেমন লাগলো আপনাদেরকে।